Breaking News, আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে, আর সব থেকে বড় উলেট ফের করে দিল অস্ট্রেলিয়াকে একুশ রানে হারিয়ে। তো আজকে আফগানিস্তান সেই জিতে গেল সেই অস্ট্রেলিয়ার সামনে, আর সব থেকে বড় উলেট ফেরও করলো। আর গ্রুপ ওয়ানে যে টিমগুলো আছে তাদের জন্য খুবই ইন্টারেস্টিং হয়ে গেল গ্রুপ ওয়ানটা, কেননা অস্ট্রেলিয়া দল এবার খেলবে ভারতের সঙ্গে, আর ভারতের সঙ্গে যদি অস্ট্রেলিয়া দল হেরে যায় তাহলে বিশ্বকাপ চ্যাম্পিয়ন দল সেই সেমিফাইনালের আগেই বিদায় নিয়ে নেবে। তো আমি তো মানে খুবই খুশি সেই আফগানিস্তান জিতেছে, কেননা অস্ট্রেলিয়া সে ভারতকে হারিয়ে ফাইনাল জিতেছিল, আর সেই অস্ট্রেলিয়া দল যদি সেমিফাইনালের আগেই যদি বাড়ি চলে যায়, বিদায় হয়ে যায়, তাহলে তো আমরা প্রচণ্ড খুশি। তো ভারতীয় দল তোমরা রেডি হয়ে যাও সেই অস্ট্রেলিয়া দলকে বিদায় করার জন্য, কেননা তোমাদের সঙ্গেই কালকে খেলা আছে সেই অস্ট্রেলিয়ার, আর অস্ট্রেলিয়া দলকে হারাতেই হবে আর বিশ্বকাপ থেকে তাদেরকে বিদায় করতে হবে, এটা আশা থাকবে আমাদের। কেননা আফগানিস্তান আজকে দারুণ ক্রিকেট খেললো। আফগানিস্তান আমাদের দ্বিতীয় টিম, ভারত আমাদের প্রথম টিম, আর আফগানিস্তান আমাদের দ্বিতীয় টিম, আর সেই দ্বিতীয় টিম সেই অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আর নাম্বার ওয়ান টিম বাড়ি আছে সেই কালকে কালকে নাম্বার ওয়ান টিম ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় তাহলে নাম্বার ওয়ান আর নাম্বার টু আমাদের টিম সেই অস্ট্রেলিয়াকে সেই বাড়ি পাঠিয়ে দেবে দু ভাই মিলে। তো আজকে আফগানিস্তান আর অস্ট্রেলিয়ার মধ্যে খেলা হলো। অস্ট্রেলিয়া টসে জিতে সেই বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, আর আফগানিস্তানকে ব্যাটিং করতে দিয়েছিল সেই অস্ট্রেলিয়া দল। আর দারুণ শুরুয়াত করেছিল আফগানিস্তানের সেই দুই ওপেনার রহমানুল্লাহ গুরবাজ আর ইব্রাহিম জাদরান। ইব্রাহিম জাদরান আর রহমানুল্লাহ গুরবাজ সেই আজকে দারুণ ইনিংস খেলেছেন দুজনেই। গুরবাজ করেছেন উনপঞ্চাশ বলে ষাট রান, আর ইব্রাহিম জাদরান করেছেন সেই আটচল্লিশ বলে একান্ন রান। তারা পার্টনারশিপ করেছে একশো আঠারো রানের, দারুণ পার্টনারশিপ সেই অস্ট্রেলিয়ার মতো দলের সামনে সেই দারুণ খেলেছে সেই এরা দুজন। আর তারপরে উইকেট পড়তে শুরু করে অস্ট্রেলিয়া, কামব্যাক করে গেমে, আর যেমন তেমন করে সেই আফগানিস্তান একশো আটচল্লিশ রানে পৌঁছাতে পারে। আর যখন অস্ট্রেলিয়া দল যখন ব্যাটিং করতে এলো তখন অস্ট্রেলিয়া দলের শুরুয়াত একেবারেই খারাপ, জিরো রানে একটা উইকেট পড়ে গিয়েছিল সেই অস্ট্রেলিয়া দলের। নাভিন উল হক সেই খাতারনাক ব্যাটসম্যান, সেই বিধ্বংসী ব্যাটসম্যান ট্রাভিস হেডকে আউট করে দিয়েছিল সেই প্রথম তিন বলেই, আর পভেলিয়নে পাঠিয়ে দিয়েছিল সেই ট্রাভিস হেডকে। তারপরে কেউ খেলতে পারেনি, শুধু ম্যাক্সওয়েল খেলেছিল আজকে, উনষাট রান করেছে, আর সেই ম্যাক্সওয়েলের জন্যই অস্ট্রেলিয়া দল একশো সাতাশ রানে পৌঁছতে পেরেছে। কিন্তু অস্ট্রেলিয়া দল আজকে গরু হারা হয়ে হারতো, কিন্তু ম্যাক্সওয়েল তাদেরকে বাঁচিয়ে নিয়েছে আর একশো সাতাশ রানে তাও পৌঁছতে পেরেছে। কিন্তু এই ম্যাচে অস্ট্রেলিয়া দলের হয়ে কেউ খেলতে পারেনি আজকে, শুধু ম্যাক্সওয়েলই উনষাট রান করেছে। তো দারুণ বোলিং পারফরমেন্স করেছে সেই আফগানিস্তানের বোলাররা। নাভিন উল হক চার ওভার কুড়ি রান দিয়ে তিন উইকেট নিয়েছে, আর ফাজাল হক ফারুকিও দারুণ বল করেছে। আজমাতুল্লাহ উমর জাই এক একটা উইকেট নিয়েছে, আর মোহাম্মদ নাবি এক উইকেট নিয়েছে। আর সব থেকে খাতরা বল করেছে, দারুণ বল করেছে, আউটস্ট্যান্ডিং বল করেছে, সেই ম্যাচ উইনিং বল করেছে আজকে সেই গুলবাদিন নাইব, যে প্লেয়ার অফ the ম্যাচও হয়েছেন সেই ম্যাচে, এই ম্যাচে। তো গুলবাদিন নাইব চার উইকেট নিয়েছে, চার ওভার কুড়ি রান দিয়ে চার উইকেট। ভাই, অস্ট্রেলিয়ার সামনে চার উইকেট নেওয়া কোনো সহজ কাজ না। আজকে গুলবাদিন নাইব যেটা করে দিয়েছে সেটা বিশ্ব ক্রিকেটে রেকর্ড করে দিয়েছে, কেননা গুলবাদিন নাইব আফগানিস্তানকে ম্যাচ জিতিয়েছে আর এমন টিমকে হারিয়েছে যে চ্যাম্পিয়ন দল সেই দু হাজার তেইশে বিশ্বকাপ জিতেছে, আর সেই দলকে সেই দলের সামনে চার উইকেট নেওয়া ভাই যত তারিফ করবো তত কম সেই গুলবাদিন নায়েবের। দারুণ বল করেছে, আউটস্ট্যান্ডিং বল করেছে, সে ফিল্ডিংও দারুণ করেছে, ক্যাচও ভালো ধরেছে সেই গুলবাদিন নায়েব, আর প্লেয়ার অফ the ম্যাচও হয়ে গেছে সে। তো আউটস্ট্যান্ডিং জিত সেই আফগানিস্তানের, আফগানিস্তান হারিয়ে দিল আজকে। গ্রুপ ওয়ানের যে পয়েন্টস টেবলটা আছে সেটা অনেক রোমাঞ্চক হয়ে গেছে এবং অস্ট্রেলিয়া দল সেই বাহির হতে চলেছে। এখন অস্ট্রেলিয়া দলের জন্য একটাই চ্যালেঞ্জ থাকবে কি ভারতের সঙ্গে যদি তারা ম্যাচ হেরে যায় তাহলে তারা বিদায়। আর ভারতকে একটা কাজ করতে হবে, অস্ট্রেলিয়াকে বাইর করার জন্য ভারতকে অস্ট্রেলিয়াকে হারাতে হবে। কালকে যে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচ আছে ভারতের, সেই ম্যাচে ভারতকে জিততে হবে এবং অস্ট্রেলিয়াকে হারতে হবে, আর অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ থেকে বাহির করতে হবে। কেননা বিশ্বকাপের বদলাটা কালকেই হবে, কেননা ভারতের দলকে হারিয়েছিল সেই বিশ্বকাপে, আর বিশ্বকাপ জিততে দেয়নি সেই অস্ট্রেলিয়া দল ভারতকে। সেই ভারত চান্স পেয়েছে কালকে তা তাদেরকে হারানোর জন্য, আর তারা যেন হেরে যায় আর ভারতের দল যেন জিতে তাদেরকে বিদায় করে, আর টি টোয়েন্টি বিশ্বকাপে তাদের জন্য কিছু না থাকে, সেমিফাইনালে যেন তারা না পৌঁছাতে পারে আর আফগানিস্তান পৌঁছায় যেন। কেননা আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, আর একটা ম্যাচ আছে তাদের সেই বাংলাদেশের সঙ্গে। বাংলাদেশের সঙ্গে ম্যাচটা যদি আফগানিস্তান জিতে যায় তাহলে আফগানিস্তান সেই সেমিফাইনালে চলে যাবে আর ভারতও সেমিফাইনালে চলে যাবে, মানে দু ভাই সেমিফাইনালে চলে যাবে আর অস্ট্রেলিয়া দল সেই বিদায় হয়ে যাবে সেই টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে। তো দারুণ জিত, সেই আউটস্ট্যান্ডিং জিত সেই আফগানিস্তান দলের। কংগ্রাচুলেশন তোমাদেরকে, তোমরা দারুণ খেলেছো আজকে আর অস্ট্রেলিয়া দলকে, চ্যাম্পিয়ন দলকে আজকে হারিয়ে দিয়েছো। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন বন্ধুরা।